আমরা এখানে তাহলে আমরা কি করলাম, এখানে ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করলে এটা অটোমেটিক ওই রেজিস্ট্রেশন নিচ্ছে, নিয়ে আসবে। এখন তোমাকে এখানে হেডিংটা দেওয়া লাগবে, টাইটেলটা। টাইটেল কোথায়? এই যে এখানে দিয়ে কন্ট্রোল এ, কন্ট্রোল সি, ঠিক আছে? মাউস দিয়ে এগুলো লড়ার চেষ্টা, এই কিবোর্ড দিয়ে লড়ার চেষ্টা করো। হ্যাঁ, কি বড় হয়ে কোনো সমস্যা নেই। তুমি ওই কোন জায়গা বড় হচ্ছে এখানে? ও এটা আগে ছিল না, এটা পাবলিশ করছো? আমার এক্ষুনি বড় হইলো হাতে, তাহলে পাবলিশ করা যাবে। এগুলো এটা এখন এটা কি করবা, এখন ডেসক্রিপশন দেওয়া হবে। এটা এটা হলো হেডিং, ডেসক্রিপশন দিতে হলে পুরো আমাজন দিতে হবে, পুরো নামটা দেওয়া লাগবে। কারণ আমরা তো ওখানে হেডিংটা দিই, পুরো নাম দিই। এখানে গেলে এখানে পুরো নামটা দেওয়া। ওহো, তোমার ভিডিও এখানে এখানে মাউসটাকে ডবল ক্লিক করলেই এটা সিলেক্ট হয়ে কন্ট্রোল সি, এটা পুরো নামটা এখানে দিল, এখানে পুরো নামটা বসাই দিল, কন্ট্রোল ভি, ঠিক আছে? এরপরে আবার এখানে এবার এবার প্রাইসটা দাও, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এখান থেকে লড়ার চেষ্টা করবো, তাড়াতাড়ি ফার্স্ট তাড়াতাড়ি কন্ট্রোল ভি, ঠিক আছে? এটা একটু উঠাই দিলে দিতে পারি, ঠিক আছে? আর মাউসটা এখানে দাও, এখানে দিয়ে এন্টার দাও। আচ্ছা, তারপরে এখানে এরপরে brand, control A control C, দাও তো আমার ব্যথা দিতেছে একটু, হ্যাঁ সরি আমি পাটা তুলছি। ও এখানে যাও, এখানে কন্ট্রোল ভি, ঠিক আছে? এরপর এন্টার দাও। এবারে কি যাবো এখানে, এখানকারই এই খালি একটুকুই, ওটা দিব কন্ট্রোল সি, এটার কপিটা আসবে না, এটা লিঙ্কটা আসবে না কিন্তু, খালি খালি আসবে, কন্ট্রোল সব কটা লিঙ্ক আসে না, এটার পরে হিসাব করতেছি। এখন ছবি দিতে হবে, চুজ ফাইল, একটা ছবি দিতে, ছবিটার কি ছবি হইতে হবে, Excel format, G P J P G, J P E G, G I F, P N G, চার প্রকার ছবি হয়। এগুলো সাধারণত নর্মাল পিক, আপাতত জেনে রাখো J P G, J P E G, G I F, P N G, এগুলো প্রায় একই ক্যাটাগরি। এই ছবি দিতে হবে, অন্য ছবি দিলে হবে না। তো সেটা আমি দিতে কতটুকু হইতে হবে, সাইজ হইতে হবে এক হাজার চব্বিশ কেবি, অথবা পিক্সেলে হইতে হবে আটশো বাই আটশো। পিক্সেলে জানো মনে হয়, ক্যামেরার পিক্সেল আছে না, এরকম এটা আছে না জানো? হ্যাঁ, এটা হইতে হবে।
এই ছবিটা তোমার লাগবে। এই ছবি নেওয়ার জন্য কি করতে হবে, এখান থেকে ছবি নিতে হবে। এটা প্রথমে এটা ভিডিওটা খুব ভালো করে করো। এই ছবি অনেকগুলাই সব নেবে না, সেগুলো সাইজ করতে হবে। এই যেমন এটা সাইজ করতে হবে। এখন আমি এটা এটা আমাজানে গেলাম, এটা মাঝখানে করে দিয়ে দিলাম, এখানে ছবিটা এখান থেকে দিলাম, এই ছবি ঘুরে গেল দেখি, এই উপরের ছবিটা দিবা, এই উপরেরটা এটা ক্লিক করো, এটা ক্লিক করো, হ্যাঁ এই মেইন ছবিটা দিবা, রাইট বাটন ক্লিক করো, সেভ ইমেজ, না হলে এখানে ক্লিক করে নিবা, ঠিক আছে? এখানে ডেস্কটপ আছে, সেভ ইমেজ দিবা। এই একটা ছবি, এটাকে এখনো ওই সাইজ বানাইতে হবে। সাইজ কত আছে আমি এখানে যা দেখতে পারি, দেখার দরকার নেই, আমি এখান থেকে দেখতে পারি। এখানে যাবো, এই সার্চে, এই সার্চে যে আমি ভালো করে স্পিকারে বলে দিলাম, এটা দেখা যাবে না কিন্তু, এই জায়গাটা সার্চ হবে, হ্যাঁ মুখে বলে দিলাম কিন্তু, ঠিক আছে? এখানে ক্লিক করো, ক্লিক করে এখানে পেইন্ট একটা শব্দ আসবে, পেইন্ট। যদি না আসাতে পেইন্ট লিখতে হবে, P A I N T লিখতে হবে, দিয়ে সার্চ করতে হবে। আমার এটা করে কাজ করে তো পেইন্ট আসছে, এই পেইন্ট আসছে, করেছি এটা না। আচ্ছা, এই পেইন্টে এখানে ফাইলে, এখানে তোমাকে ফাইলে যেতে হবে, ফাইল ক্লিক করতে হবে, ওপেনে যেতে হবে। এই ওপেন ক্লিক করলাম, ওপেন ক্লিক করলাম, এই যে এখানে তোমার এই ছবিটা আসছে, এই ছবিটা ডবল ক্লিক করো, তোমার ইয়াতে চলে আসবে। এটা ডবল ক্লিক করো, আর ডবল ক্লিক করছে এখানে চলে আসবে। এখন এটা এখানে রিসাইজে যেতে হবে, এখানে রিসাইজ নামক একটা জায়গা আছে, এখানে দেখা যাচ্ছে, রিসাইজে ক্লিক করো। এখানে এই এই ফটোটা এখানে দেখা যাচ্ছে, এই ফটোটা এখানে দাও, পিক্সেলে দেওয়া লাগবে, দিলাম। এখানে একটা টিক আছে, এই টিকটা তুলে দিতে হবে, দুইটা কাজ করতে হবে। এখানে এটা আছে মাপ সাতশো ছয় চারশো ছত্রিশ, এরকম নিলে হবে না, এটা কত দিতে হবে? আটশো, এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। আর এটা কত? এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড, ঠিক আছে? এই মাপে দিয়ে দিলাম, এটা ওকে করবা, এই ওকে দিলাম। এবার ওকে দিলে কন্ট্রোল এস দিবা, কন্ট্রোল চাপ দিয়া এস দিবা, সেভ হবে, অমনে সেভ হবে না, সেভ হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা এখানে আবার এটা এটা কেটেও দিতে পারো, রাখতেও পারো, কেটে দিলাম, ঠিক আছে? এটাও কেটে দিলাম, এটা কেটে দিলাম। এখন আমরা এই পোস্টে যা দিলাম, এই পোস্টে যা এখন আর ইয়াটা দিব, পিকচারটা চুজ ফাইলে যাও, এটা ক্লিক করো, একটা ক্লিক করো, ওখানে নিয়ে যাও, এই যে ইয়ার। এখন এইটা ঠিক হইলো কিনা দেখার জন্য তুমি এটা ধরো, কত আসছে দেখো, আটশো আটশো হয়েছে, এটা হইতে হবে। কি কেবি চায়নি তো এরা, আটশো আটশো চাইছে, দিছি, এটা ডবল ক্লিক কর, এখানে চলে আসছে। তাহলে পিকচার গেল। এবার ইউআরএল চাইছে, রিলেটেড লিঙ্ক ইউআরএল, এটা তোমার ঠিকানাটা চাইছে, ঠিকানা এখানে দেওয়া আছে, এই যে ঠিকানা, বুঝে আসছে না বুঝে আসেনি? এই ঠিকানাটা ডাইরেক্ট দিয়ে দেবে, এই ডাইরেক্ট দিয়ে দিলাম, ডাইরেক্ট দিয়ে এখানে দিয়ে দাও, এটা ডাইরেক্ট, তারা ডাইরেক্ট চাইছে। যদি ডাইরেক্ট চাওয়া থাকে তাহলে আর তোমার টিনি ইউআরএল দরকার পড়ে না এখানে, আর টিনি ইউআরএল দরকার পড়ে না, আছেই তো লিঙ্ক, কিন্তু এরা কাস্টমার অনেক সময় বুঝে না। এখানে তুমি দেখছো ক্লিক here for by, এখানে কোথায় হতে পারে, এই জন্য তুমি এখানে আটটা দিয়ে দাও, ডবল দিলে কোনো সমস্যা নেই। এখানে যাও, টিনি তো পারো করতে না, টিনি করায়নি, ক্রিকেটে করেনি,
হুম। ওটা তো এখানে ক্লিক করলেই আসতো, মানে ওইখান থেকে লিঙ্ক দেওয়া যেত অপশন ছিল।
কি ক্লিক ছিল? আচ্ছা যাক, এখানে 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 টিনি, টিনি লিখবা, শব্দটা দেখ, তাহলে দেখো টি আই, টিনি শব্দটা দেখো টি I N, এই যে এই যে টিনি শব্দ এন আই, এইবার পরবর্তীতে আসবে, ঠিক আছে, টি I N লিখলেই চলে আসবে।
তারপরে হচ্ছে
এটা ক্লিক করে, এটা করাইনি না, আচ্ছা এটা খেয়াল রাখো, এটা ছোট করা যাবে, চার ভাগের এক ভাগ, অত বড় দেওয়া যাবে না মাঝখানে, ঠিক আছে। হ্যাঁ এখানে এখানে আসছে, এখানে এখন এই জায়গাটা ক্লিক করবা, এখানে কন্ট্রোল ভি, ওই যে ওটা দিবা, কন্ট্রোল ভি দিয়ে দাও, কপি করছো না, ওটা দিয়ে দিবা। এখন এটা এটা সবুজ হোক, তারপর এখন দিচ্ছে ঘুরতেছে, এই এখানে সবুজ হবে, খেয়াল করো, সবুজ না হওয়া দিও না, এই হয়েছে। এখন হ্যাঁ পাবলিশ করা লিঙ্কটা ছোট করতেছি, এখানে পাবলিশ করা লিঙ্কটা, ওই লিঙ্কটা না কিন্তু পাবলিশ লিঙ্কটা, এই যে ছোট্ট হয়েছে দেখছো, এই এত, এই এত ফিফটি সিক্স এত, এটা হলো টিনি ইউআরএল ডট কম, এটার নাম।
পাবলিশ করার লিঙ্কটা না এটা, যেটা পাবলিশ করতে লিঙ্ক।
আর একটা এই এত বড়টা, এটা অনেক বড় তো, বড় না, এই দেখুন কত বড়, এখানে দেখায় কত বড়। আচ্ছা যাক, এটা পরে দেখতেছি, ওই ক্লিক হয়।
কপি করতে হবে না তো?
আচ্ছা কপি করে নিই, হ্যাঁ ওটা আমি দেখাইতে চাইতেছি তো, ওই যে কপি সাকসেস, ঠিক আছে, এটা এখানে বসাবো, এটা ছোট্ট আকারে, এটা এত বড় দিতে পারবো না, কন্ট্রোল দেখছো এ এতটুকু হচ্ছে তার, এত বড় বড়টা তো দিছি আমি, এখানে দেওয়ার দরকার পড়ে না, তাও দিলাম।
হুম।
এখানে এখানে দেখো কত বড় দেখা, এখান থেকে এত বড়, তারপর আরো দেখ, এটা গেলে পরে দেখতে হবে। আর দোষ তো এটা আবার খুললো, এই দেখো এখানে আরো ভিতরে আরো আছে, দেখো দেখছো কত বড়, ওটা ছোট্ট করে দিচ্ছি, এটা দেওয়ার লাগে আর দেওয়ার পরে। এবার টার্গেট সিটি, এবার ক্যাটাগরি দাও, ক্যাটাগরি কি তোমার, এটা ল্যাপটপ ক্যাটাগরি যাও, H I J K L computer laptop click করলাম, ঠিক আছে। এইবার টার্গেট সিটি, আমি টার্গেট সিটি দিব না, এটা অল স্টেট, পুরা পৃথিবী, পৃথিবী পুরা একদম পুরা পৃথিবী দিয়ে দিলাম, ঠিক আছে। এন্ড অল সিটিস, এখানে অল সিটিস, ঠিক আছে, blank mean all, meaning all cities, পুরা পৃথিবী, হ্যাঁ হ্যাঁ পুরা পৃথিবী।
খালি রাখলে পুরো
আমি কোনো নাম দিলাম, তোমার নামটা দিতে পারে সুমাইয়া না, এস ইউ একই কথা, কোনো ব্যাপার না। তোমার নাম কি? আচ্ছা, তোমার আব্বুর নামই দিয়ে, কি নাম? হ্যাঁ, হামিদ দিয়ে দিলাম। A A B D U L Abdul Hamid, H A M M I D. এটা দেওয়া খালি যদি তোমার কখনো চেক করতে হয় চেক করতে পারো ইচ্ছা। এটা কন্ট্যাক্ট ফোন নাম্বার দিলে দিতে পারো, না দিতে পারো। নাম্বারটা বলো, zero one
Six
six double nine
double one
double one four two eight zero seven one.
two
আচ্ছা, তুমি পানি আরো খাইতা? জিজ্ঞেস করে না, ভুলে গেছি। ঠিক আছে, নাম্বার কন্ট্যাক্ট ইমেল, ইমেলটা ইমেলটা জরুরি। এই লাল চিহ্নগুলো মার্ক দিতে হবে, বাকিগুলো দিলে দিলে না দিলে না দিলে। এখন ইমেলটা এখান থেকে লাও, এটা বড় বাইর করা ইমেল এখান দিয়ে দিতে পারবো না কিন্তু, এটা বাইর করে জানো তো। হ্যাঁ, এখান থেকে ইমেলটা সেরে হ্যাঁ কন্ট্রোল সি, ঠিক আছে, এখানে যাও, ওই ইমেলটা বলি, এই কন্ট্রোল ভি, ক্লিয়ার। একটা পাসওয়ার্ড দাও, যে কোনো পাসওয়ার্ড দাও একটা, one one two three four, আমাকে দিলা তুমি। এটা তোমার যদি খোলা লাগে তাহলে লাগবে, এটা দরকার নাই, ঠিক আছে। হ্যাঁ, এটা তোমার এখন এই নাম, এইটা এইটা এক একবার এক এক, এটা মাস জরুরি, ঠিক আছে। এটা জরুরি কত? Seven zero seven zero three nine. এটা এটা প্রত্যেক যতবার দিবা ততবার ইচ্ছে ইচ্ছে। এই যে আমার মোটামুটি হয়ে গেছে, আর কিছু বাকি আছে? এখানে লেখা আছে একটা, no duplicate posting please, otherwise all your ads could be deleted, thanks for cooperation. তুমি ডুপ্লিকেট মানে এই এই পোস্টিংটা ডবল করে করতে পারবে না, যদি করো এটা ডুপ্লিকেট, তাহলে তোমার সব কেটে দিবে,
করতে গেলে
সেটা আর দিবা না, সেটা আর দিবা না,
পূরণ করলাম কিন্তু আমি সাবমিট।
সেটা চলে গেছে, আর রিস্কে থাকবে, এটা বাদ দাও। কথা বুঝে আসছে? সেটা রিস্কে যাওয়ার দরকার নেই, একটু গন্ডগোল আর হ্যাঁ, এটা খেয়াল, কারণ এখানে খুব সংখ্যা দিছে, দেখো প্রত্যেকটা এরকম ডবল দেওয়া লাগবে না। আমরা কেন এখানে লিস্টটা রাখছি, এখানে কেন লিস্টটা রাখছি, এটা যাতে ডবল না হয়। এটা দিতে গেলে একবার দেখবে যে এরকম কোন জায়গায় দিছে, এখানে তিরিশটা জায়গা দেখবো, বুঝে আসছে? এই দুইটা হইলো, আরো আঠাশটা দেওয়া লাগবে। এই পোস্টিং গুলো ডবল দিলে এটা জায়গা নষ্ট করে। আমার কাছে হাজার হাজার, কিন্তু এই তিনটা ভেরি ইম্পর্টেন্ট। আর এই ছ মাসে এর চেয়ে বেশি দেওয়া যাবে, একটা দিতে গেলে একদিন লাগে, তিরিশটা দিতে গেলে আমার পুরো মাখা বাড়বে, আমি এর মধ্যে সব কাজ করা লাগবে, বুঝে আসছে কি বলছি? কাজে এটা নষ্ট যেন না, এটা খুব খেয়াল রাখবে। একটা কান্ট্রি নষ্ট হওয়া মানে বিরাট ব্যাপার, কারণ না তো সেল আসবে থেকে। এটা কেন আসছে জানো? এটা সেলের জন্য। আচ্ছা, এখানে গেলে তুমি, এখন এটা মোটামুটি হয়ে গেছে। যদি রং হয়, এই যে এখানে ডুপ্লিকেটের কথা লিখছি, ঠিক আছে, হ্যাঁ, এখানে অলরেডি সাবমিট, ঠিক আছে, এই সাবমিট করতেছে।
এই সাবমিট করো, বিসমিল্লাহ, ওয়েট করো একটু, বলতেছে যাচ্ছে, ঠিক আছে। কি লেখছে দেখো তো, হ্যাঁ হ্যাঁ কি লেখছে, congratulation you have post the advertisement successfully, your I D, এটা নতুন এটা আইডি ওরা দিছে, আর আমার পাসওয়ার্ড দিছে ওয়ান টু থ্রি ফোর। এটা খুব জরুরি নেই, এটা চাইলে দেখতে পারো। এখানে this I D and password will be required, দরকার হবে তখন if you want to update, তুমি যদি আপডেট করতে চাও পরিবর্তিত তখন লাগবে না, দরকার মডিফাই এগুলো করতে চাইলে লাগবে, ঠিক আছে। Your ad is activated already, time কত দেখো, your ad title you may click here and দেখতে পারো। এটা একটা, এটা দেখো তোমার কিরকম আছে, এটা মেয়াদ কত দেখতেছি আমি, এটা মেয়াদটা this ad will expire after after August দুই হাজার পঁচিশ, এক বছর, thirty six three six five days, এক বছর পর্যন্ত থাকবে। তুমি যদি এক বছর পাঁচ দিন আগে ওরা জানাবে, তুমি রিনিউ করবা, রিনিউ করতে হলে দশ সেকেন্ড আমি দেখাই না। এখানে thank you for using our online. এখন এইটা তুমি যদি দেখতে চাও তোমার তুমি কিরকম ভাবে ওরা সাজাবে, তুমি তো একরকম, ওরা কিভাবে সাজাবে, এই যে সাজিয়েছে, এখানে জায়গা ছোট, এই জন্য দেখা, ঠিক আছে। এই এখানে কিভাবে গ্রাফিক্স কার্ড লিখে দেয়, এটা সব দিচ্ছ। এই যে ছবি, ছবি কই, ছবি দিই না আমি, ছবি আসার কথা তো এখানে। আচ্ছা ছবিটা আইনি তো ছবি আসার কথা তো, দেখি এখানে দেখি। ও এটা তোমার, তোমার সাইড লাগে না, লিঙ্ক দিছি না, তোমার সাইড ঠিক আছে ওইটা। আচ্ছা এখানে ছবিটা আসেনি কেন জানি না, হ্যাঁ আচ্ছা না আসুক অসুবিধা নেই, ছবি আসে তো এখানে ইয়াতে আসে। এই দেখো তোমার লিঙ্ক আসছে, দেখছো এই ক্লিক এই, কিন্তু তারপর আমরা আবার এটা দিয়ে দিই, এখানে আসে তুমি এটা ক্লিক করে তুমি ভিজিট তোমার সাইডে যেতে পারবে। এখানে
ছবিটা কোথায় আসবে? ওই ফাঁকা।
এই যে এখানে আসে, এখানে আসবে, এখানে এসে তোমারটা দেখবে, এখান থেকে বাকিগুলো দেখা, এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করে আমার এটা কেন এখানে আনা উদ্দেশ্য হচ্ছে তোমার ভায়া হয়ে যেত, তাহলে তুমি কমিশনটা পাবে, জানবে তোমার মাল সারা জীবন। এই যে একবার যদি লগ ইন করে সারা জীবন যা করবে তুমি টেন পার্সেন্ট দেবে, যতদিন সে এই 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 ওর কোন একটা লিঙ্ক দিয়ে তো সে করবে, কোন একটা আইডি দিয়ে করবে না। আচ্ছা কি জানি ছবিটা কোথায় থাকে জিজ্ঞেস করে না, ছবিটা এই জায়গা থাকে, এই এই নিচ, এটা নিচ নিচটা থাকে, এখানে জায়গা হয়নি, এর নিচে বড় করে থাকে। আচ্ছা যাক, না থাকুক, আমাদের ওখানে আসতে হবে, ছবি যে নাই যেমন না, ঠিক আছে, এইভাবে করবা, ঠিক আছে। আর এটা এটার কোনো ইমেল আসবে, অনেকগুলোর ইমেল আসে, উইকেটের ইমেল আসে তো দেখছো না? না হ্যাঁ, এটা এটা ইমেলের দরকার নেই, এটা পুরো তো সামনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে আমি চেক করতেছি ইমেল আছে কিনা। হ্যাঁ, ইমেল আসেনি, ইমেল আসেনি, এটা ইমেলের দরকার নেই তো। এটা আশা রাখি আজকে পাঁচটা করবো, এক ঘন্টা পর পর, এক ঘন্টা লাগে না কিন্তু। ওকে, ওদেরটা একটু সাজাইতে আমরা ফ্রি করি, ওদের সাজাইতে দিতে হবে। সারাদিনে নিলাম, আর এগুলা পোস্টিং এখানে বাড়াইতে হবে, ঠিক আছে? কি ক্লিয়ার? আর এখানে আরো করতেও থাকবে, এই কাজগুলো তুমি করতে থাকবে, ঠিক আছে? এটা আর আমি এখন আমি খালি পোস্টিং গুলো কাজ করবো।
এইখানে
কোনটা? এই যে এটা লিঙ্ক, এই যে এখানে
এইখানে
এই এই এটা এক্ষুনি পোস্ট করলাম, এই এটাই তো ইউএসএ, এই যে এটা এই যে এটা আমি দিলাম না, ওই কপি করে আনছি আমারটার থেকে, আমি তো আমার এখান থেকে আনছি, এই যে আমার এখান থেকে আনলাম না, ইউএসএ অনলাইন এখান থেকে, এখান থেকে কপি করলাম না, এই কপি করে
কোথায়? এখান থেকে কপি করলে এটার পোস্ট হওয়ার কথা না।
না না এখানে কপি করে তোমারে দিচ্ছি, এখানে এটা এটা পোস্ট হবে না,
আমি এখানে কিসের লিঙ্ক দিব?
এটা কপি করলাম, যে কপি করলাম, ঠিক আছে, কপি করছি, কপি করে তোমারই বসাইছি আগে, এই তোমার এটার মধ্যে আগে বসাই দিচ্ছি, খেয়াল করো না এটা।
না করছি কি আর, আমি বলতেছি যে ওইখানে এই যে এটাতে যখন আমি পোস্ট করতাম ওইখান থেকে লিঙ্ক এনে এখানে বসাইতাম,
হ্যাঁ, তো এখন
কিন্তু এখানে কিভাবে লিঙ্কটা আনবো বলতে বলতে
ও তুমি এইটাই কপি করে ফেলবা, এটাই তো এখানে, হ্যাঁ এটা কপি করে দেবে, এখানে আছে তো, তোমার এত কষ্ট করার দরকার নেই তো।
এটাই কপি করে
দেখো এখানে জানো, এই এখানে গেলেই তো তুমি এই এখানে উপরে উপরে আছে, এই উপরে কি, এই উপরে এটা লিঙ্ক, এটা কপি করলে যেমন আমি দেখাইতে পারি, কপি কন্ট্রোল সি কর, কন্ট্রোল সি করলে এখানে যাও, তোমার এটার মধ্যে যাও, আমি দেখাইতেছি তোমার, এটা পরেরটা দিলাম আমি, ঠিক আছে, এটা পরেরটা দিলাম, একটা তো আসি, এখানে কন্ট্রোল ভি দাও, ঠিক আছে, র্যাপ করো, র্যাপ পারো তো, র্যাপ করছো, ঠিক আছে, এই যে আসছে, মানে এটা ছোট, ইচ্ছা ইচ্ছা করলে ছোট করো, এটা এত বড় দরকার নেই, এখানে আসে, এই এখানে মাউসটা, এত কিছু দরকার নেই, এখানে কেটে সরি, এখানে এ মাথায় কেটে দাও, এই কেটে দাও, এগুলো এত দরকার নেই, ছোট করে দাও, এই এটা কেটে দাও, এটাও কেটে দাও, এটা এই ডট কম এই পর্যন্ত, হ্যাঁ বুঝে আসছে, বাস এই তো হয়ে গেল।
এটা কপি করে।
এটা ইচ্ছা করলে র্যাপ করে দাও, ইচ্ছা করলে এখানে র্যাপ করো, এটা হয়ে গেল। এখন এখানে যদি তুমি ধরো এখানে এটা চিহ্ন আসবে, এই যে দেখছো আসছে না আসেনি, এটা এখনো ওঠেনি।
হুম। তো এইটা দুই নাম্বারটা এক প্রথমটা লিঙ্ক না
এই যে নিচে, এই যে নিচেরটা আসছে দেখছো,
আসছে তো, কিন্তু এটা প্রথমটা লিঙ্ক না। হুম
হ্যাঁ প্রথমটা লিঙ্ক, সেম লিঙ্ক, আমি ওটা ডাইরেক্ট বসাই দিচ্ছি। এটা দেখছো যে দ্বিতীয়টা দেখা যাচ্ছে, এটা দ্বিতীয়টা এখান থেকে তুমি এইখানে ক্লিক করো, তাও চলবে। এখানে ক্লিক করে ডাইরেক্ট খুলে দিবি, এই খুলে দিচ্ছি, কপি করা লাগবে না। কিন্তু এটা তোমার আসে নাই, কারণটা কি আমি বলি, এটা আমি এই এইচটিটিপি পেজটা কেটে দিচ্ছি, এই যে এইচটিটিপি পেজটা না কে এখানে কি ডাবল ডাবল, এই জন্য এটা আসেনি।
হুম হুম হুম
তো এটা এক কাজ করো, তুমি এটা তাহলে পুরোটাই দিলে দিতে পারো, হ্যাঁ এটা তাহলে এটা কেটে দিতে, কারণ এটা আইতেছে না তো। তুমি এইটাতে ধরে লে করে নাও, এটা কাটার দরকার নেই। এটা ধরলেই হইব, মানে এটা নীল করলে আইতো, সামনে এইচটিটিপিএস কেটে দিছি না, এই জন্য আসে না। এই যে এটা আসতেছে, দিলে এখানে কপি করার দরকার নেই, এই যে এইটাও কপি করার দরকার নেই তোমার, জানো না তুমি তো, আমি তো
আমি সবসময় ওইখান থেকে কপি করে আইনা বসাইছি।
না, হ্যাঁ আমি তো বসেইছি ওখান থেকে, এখন আসে তো এখানে, এখানে ক্লিক করলে তোমার এখানে চলে আসবে, এটা ক্লিক করো এখানে চলে আসবে, এই জায়গায় আসছে, তাহলে আর কষ্ট করে আনার দরকার নেই। তোমার লিঙ্ক এই এই ল্যান্ডিং পেজের মতো, ল্যান্ডিং পেজ এরকম ধরলা, এখানে কি হলো, ল্যান্ডিং পেজ এখানে ধরলা, এখানে এনে এটা আইসে, এটা ক্লিক করছো, এসে পড়ছে, ক্লিয়ার। এবার আর প্রশ্ন আছে, এটা আমি দিয়ে রাখলাম, দুই নম্বরটা করিনি কিন্তু তুমি আর দেওয়া লাগবে না,
আমি যখন করবো এটা ডিলিট করে দুই নাম্বারটা বসিয়ে দেবো।
দুই নম্বর তো এই যে ওটা ওটা হয়ে গেছে, ওটা আর লাগবে না, চাইছে নীল হয়ে গেছে, ঠিক আছে। এটা এখন আইতে আছে দেখছো, মানে এখন এটাকে এই ছোটটা দিলে একটু ছোট হইলো আর কি, ভালো হইলো না, এটা কেটে দিলাম তোকে আমি, এটা এটা কেটে দিলাম।
আচ্ছা।
আহ
হুম, হুম।
আচ্ছা এটা দিয়ে কাটাকাটি দরকার নেই। উপরেরটাও এখন হয়েছে যে নীল হয়েছে না, নীল হইলে আইবো, অন্য কালার হইলে আইবো না, দেখছো আসছে না যে,
এটা নীল কালারের রেখে দিব
না থাক নীল কালার থাকুক, তো সমস্যা নেই। এখানে প্লাস দিতে হবে, বুঝছো, এখানে প্লাস দিতে, এটা একটু বড় হয়ে গেছে, এইচটিটিপি না থাকলে ভালো। আচ্ছা যাক, পরবর্তীতে আমি দেখা দিব, কারণ প্লাস করলে আচ্ছা সেটা প্লাসটা ওই ঘরে দেওয়া যাবে না, এই ঘরে রাখতে হবে।
এইভাবে দুইটা নোটিফিকেশন।
হা হা সামনে লাগবে, বুঝছো, ওই ঘরে দিলে প্রবলেম হবে। এই দরকার এটা একটু বাড়ায়া, এটা একটু বাড়াই দিল। এইবার প্লাস এই যে এটা দেখেন ডট কম বসতেছি, এটা এত বড় এসটিপিটা কাইটে দিলে ঠিক আছে। আচ্ছা থাকে, এটা দিছি দিছি, এখন তো এইটা দিয়ে এইটাই দিয়ে করে নীল হয়ে গেছে, সমস্যা নেই। এখানে প্লাস দেবো, প্লাসটা এখানে দিয়ে দেবো, একটু স্পেস দিয়ে দেবো, শেষ হবে না, মিল হবে প্লাস, এই প্লাস, এটাও ওখানে প্লাস, লেভেলটা সমান হতে হবে। বুঝে আসছে না বুঝে আসেনি?
এইবার প্লাসে হলে পরেরটা ওই পাশে দেওয়া যাবে। এরকম করে তিরিশটা, তাহলে এটা করে ফেলে, আমি কিন্তু ভুলে দিছি, থাকলাম এটা করে ফেলি। আমি এটা স্টপ, এটা করবা আজকে পাঁচটা করবা, আর ওইগুলো একটু কমপ্লিট করে আসবে। আর এদিন যে কুইকেট করতে থাকবো, কুইকেট বন্ধ করে দিবা না। আমি পিছনেরটা তো আমি বারবার করবো না, এটা তোমার ডিউটি, তুমি করবে। এমন না যে আমি সামনে আগে বাড়তেছি তোমার পিছেরটা শেষ, কি সব মিলে জেলা করবো আর কি। এখন তো একটু।